ঘরের জামাই মইন আলীকে দলে ফেরাবে সিলেট স্ট্রাইকার্স। শক্তিশালী চমক নিয়ে এবারে বিপিএল দল গুজাচ্ছে সিলেট। মইন আলীকে ছাড়াও বিশ্বের তারকা ক্রিকেটারদের দেখা যাবে সিলেটে। তো দর্শক, সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বারবার ব্যর্থ হওয়া সিলেট এবার আর ব্যর্থ হতে চান না। এবারের বিপিএল এ কুমিল্লার দল না থাকায় অনেক তারকা ক্রিকেটারদের পাওয়া যাবে সব দলে। বিশেষ করে সিলেটের জামাই মইন আলীকে দলে আনবে সিলেট স্ট্রাইকার্স। বর্তমানে ক্যারিবিয়ান লিগে মইন আলী দারুণ পারফরমেন্স করছেন। এরপরই উড়াল দিবেন দক্ষিণ আফ্রিকার লিগ খেলতে। তাই দুর্দান্ত ফর্মে থাকা মইন আলীকে দলে ফেরাবে সিলেট। মইন আলী ছাড়াও দক্ষিণ আফ্রিকার অধিনায়ক ফাফ ডুপ্লেসিকে দেখা যেতে পারে এবারে সিলেটে। এছাড়া আরেক আফ্রিকান ইমরান তাহিরকেও দলে ফেরাবে সিলেট। তাই এবার আর হারতে চান না, এবার শক্তিশালী দল গঠন করে চ্যাম্পিয়ন হতে চায় সিলেট। তো দর্শক, এবারের বিপিএল এ সিলেট স্ট্রাইকার্স কেমন করতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।